প্রশাসন জবাব চাই, প্রশাসন জবাব চাই। সাংবাদিক ছাড়া একটা লোক সামনে রাখবে না, সাংবাদিক ছাড়া একটা লোক পিছিয়ে রাখবে না, সামনে রাখবে না।
লেগেছে রে লেগেছে, লেগেছে রে লেগেছে, রক্তের বন্যায়, রক্তের বন্যায়। কুমিল্লায় হামলা কেন? কুমিল্লায় হামলা কেন?
যে চলমান যে ইস্যুটা ভাই অনেক কিছু বলে গেছে। এখন আমাদের কুমিল্লায় ঢাকা পলিটেকনিকের যে হামলাটা হয়েছে, যারা আমি প্রশাসনের কাছে বলতে চাই, সে প্রশাসন যে হামলাটা করেছে, যে রাস্তার উপর থেকে হামলা করেছে, এই রাস্তাটা আমাদের ডিপ্লোমা ইঞ্জিনিয়ারদের করা, এই রাস্তাটা আমাদের ডিপ্লোমা ইঞ্জিনিয়ারদের করা। রাস্তার প্রত্যেকটা কাজ সহ, প্রত্যেকটা সরকারি অধিদপ্তর সহ, প্রত্যেকটা সরকারি জায়গায়, বিভিন্ন জায়গায় আমাদের ডিপ্লোমা ইঞ্জিনিয়ারদের সরাসরি হাত রয়েছে, সরাসরি আমরা আমরা ডিপ্লোমা ইঞ্জিনিয়ারদের কাজ করে থাকি। তো সেই জায়গায় আমাদের প্রস্তুতকৃত জায়গা থেকেই আমাদের ভাইদের ওপর গুলি করা হয়েছে, আমাদের ভাইয়ের ওপর নৃশংসভাবে প্রশাসনিকভাবে হয়রানি করা হয়েছে। আমরা বগুড়া পলিটেকনিক থেকে তীব্র নিন্দা জানাই। আর আমাদের কেন্দ্রীয় কর্মসূচি হিসেবে আমাদের যে যেটা ঘোষণা আসছে, প্রত্যেকটা জায়গাতে আমাদের যে রেলপথ আছে সেই রেলপথটা ব্লকেট করার কর্মসূচি আমাদের কেন্দ্রীয়ভাবে দেওয়া হয়েছে। তো আমরা একটু এটা আমরা নিয়ে আমরা একটু বিবেচনায় আসছি আসছি যে হচ্ছে আমাদের যে রেলপথটা আছে, এই রেলপথটা যদি অন্য কোনো পলিটেকনিক আগেই যদি ব্লকেট করে দেয় বা ব্লকেট করে থাকে, তাহলে আমরা ভিন্ন কোনো কর্মসূচির দিকে যেতে পারি। আর যদি আমরা আগেই এটা যদি বিবেচনায় দেখি যে অন্য কোনো পলিটেকনিক আসলে ব্লকেট করে নাই, ট্রেনটা আমরা ব্লকেট করতে পারবো, তাহলে আমরা ওই ওই দিকে হয়তো বাধা আমি করবো ইনশাল্লাহ। ধন্যবাদ সকলকে।